পড়া হয়নি কেন ভূগোলটা? আর তো ভিডিও করতে, তাই আর পড়াটা হয়নি। ঘুরতে যাওয়ার আগে নাকি পড়াশোনা আগে? আমি ভিডিও না করলে ইনস্টাগ্রাম ভাইরাল কি করে করবো, আর প্লে বাটনটাই কি করে আনবো বলুন ম্যাম? তুমি করছি, তোর কি পড়ার ইচ্ছা নেই, পাস হওয়ার ইচ্ছা নেই? ম্যাম আজ কথা আমাকে ক্ষমা করে দিন। দেখুন আমি এইবারে পরীক্ষায় খুব ভালো নাম্বার আনবো, দেখো আমি এবার এক হব। আমি বল দেখি, তিন দুগুণে দশ কত হচ্ছে? তারপর ছয় দুগুণে আঠেরো। নামতাটা করতে হচ্ছে না তুই দেখ, নার্সারি বাচ্চাগুলো কত সুন্দর দুইয়ের নামতা, তিনের নামতা, দশের নামতা কত তাড়াতাড়ি মুখস্থ করে নিবি। পড়াশোনা করে লাভ নেই, যা ঘাস খা, তাহলে তুই সামনে পড়বে। ম্যাম তোমার আজকে শাড়ি পরশু ইয়েলো কালারের, অসাধারণ বিউটিফুল লাগবে। এই আমাকে সত্যি ভালো লাগে তোমাকে এই হলুদ জোড়ায় শাড়িটা পরে তোমাকে তো আজকে বিউটিফুল লাগছে ম্যাম। সরকার টুপি পরাচ্ছিস? টুপি পরাচ্ছি না, খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে তোমায়। মাকে কিছু বলো না, আমি কালকে শিওর প্রমিস করলাম আমি হোমওয়ার্ক করে রাখবো। প্লিজ মাকে বলো না, প্লিজ ম্যাম, প্লিজ। এবার প্লিজ আমাকে ক্ষমা করে দেন। আর আমি জীবনে প্রমিস করছি আর জীবনে বড় পর ভিডিও করবো না, আমি পড়া করবো সারা জীবন, দেখবা আমি ফেল হবো না, পাস করবো এবার। হ্যাঁ ম্যাম বলো। ও তোমার মেয়ে ভালো করে পড়াশোনা করছে না, পরীক্ষায় ফেল করলে আমি কিছু জানি না কিছু, ও শুধু ভিডিও করবে আর ভাইরাল হবে সেটা। পড়াশোনা তো ধ্যান নেই, এদিকে ভিডিও পাবে। আমি রোজ বলি হোমওয়ার্ক কর, হোমওয়ার্ক কর, তাও শোনে না, শুধু টিকটক আর ভিডিও ভিডিও। তোমার মেয়ে শুধু নাচতে করে ঝিমঝিম করে, আর কিছু পরে পরে বেলায় কিছু না, শুধু নাচতে পারে না। পরে যখন পরীক্ষায় ফেল হবে আমার নাম অন্য ম্যামকে ডেকে আনবা, আমাকে না। এলে আসবার পড়া, ও যদি পড়া মুখস্থ না করে, যদি ভালো নাম্বার না আমার কাছ থেকে না আনতে পারে, তাহলে আমি আর ছেড়ে দেবো, আর পড়াশোনা করবো না। ব্যাস। ইনস্টাগ্রামে ম্যাম কিছু বলে না, ইনস্টাগ্রামে ভিডিও করে করে আমার জীবনটা শেষ করে দিল। আজকে ওর বাবা আসুক, আমি বলছি তোমার মেয়ে ভালো করে পড়ো, নাহলে আমি কালকে থেকে আসবো না। বারবার একই ভুল করে যাচ্ছি। কালকে পরীক্ষা ছিল, ফেল করে এসেছে। কালকে যদি তোমার আরেকটা পরীক্ষা আছে কি যেন ইংরেজি, হ্যাঁ ওটাও যদি ফেল করে তাহলে আমি আর আসবো না, সব বন্ধ। দেখো মাম্পি, আমি বলে দিলাম।
আর কালকে ছিল ইংরেজি পরীক্ষা, আজকে অঙ্ক পরীক্ষা ছিল, তাও ফেল করেছে। কালকে হয়তো ভূগোল পরীক্ষা, এটা যদি ফেল করে তাহলে আমি আর আসবো না জীবনে, বন্ধ, আর আসবো না পড়াতে। এই লাস্ট বার পড়া, এই লাস্ট বার ক্ষমা করে দিলাম ওকে আমি কমপ্লিট, ঠিক আছে? হ্যাঁ প্লিজ আজকের মতো একটু ক্ষমা করুন, তারপরে দেখছি আমি কি করা যাবে। বাবা আসুক, আমি দেখছি কি করা যায়। আমি মেকআপ করি না, আমার মেয়ে মেকআপ করে, তাই অসহ্য কার ঘরে? হ্যাঁ বলো ম্যাম। হ্যাঁ মেকআপ করবে, দিন রাত লিপস্টিক ঘষবে, আর পরের বেলা তো কিছু নাই, ছেলের সাথে পাড়ায় পাড়ায় ঘুরতে পারবে, ভিডিও বানাবে, পড়ার পড়ার বেলায় কিছু নেই। আর কিন্তু কাজ করি, কেউ তো হেল্প করে না, মেয়েও করে না আমার সাথে, শুধু টিকটক বানাবে। কেন তাই ভিডিওগুলো আসলো, বাচ্চাগুলোর ব্রেনটা একদম খারাপ হয়ে গেল ম্যাম, কিছু বলার নেই আমার আর। ঠিক কি মেকআপ করছি আমি, পড়া মুখস্থ করে আমি কালকে এসে ধরবো, ঠিক আছে? ঠিক আছে ম্যাম। দিয়ে গেলাম, কালকে যেন আমি পড়া পাই, না পড়া গেলে না পড়া পেলে আমি আমি বাড়িতে কাটা বসবো না, পড়াতে আসবো না, অন্য ম্যামকে রাখবা। ম্যাম তুমি এসে দেখবে কালকে আমার হোমওয়ার্ক যা যা দিয়েছো সব হয়ে গেছে। আর না দেখি ক্ষমা করে দিলাম। আর যদি আমার ফোনে তোর ভিডিও আসে, হ্যাঁ তাহলে আমি তোর বাড়ি এসে পাড়ায় কমপ্লেন করে তোকে আমি ছেড়ে দেবো, এই গ্রাম থেকে আউট করে দেবো, ঠিক আছে? ঠিক আছে ম্যাম। সরি ম্যাম, আমি আর হবে না। আমার এই ফানি ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো? তোমাদের আমার ফানি ভিডিও ভালো লাগে নাকি ডান্স ভিডিও ভালো লাগে? যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট জানাবে, কমেন্ট কমেন্ট করে জানাবে ডান্স ভিডিও নাকি ফানি ভিডিও করবো। যদি তোমাদের এই ফানি আর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে সাবস্ক্রাইব, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। বলো আবার বলো, তোমাদের কোন ভিডিওটা দেখতে ভালো লাগছে, ডান্স নাকি ফানি? যদি ফানি হয়ে থাকে আমার আমাদের আর আমার মায়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করো। আর যদি ডান্স ভিডিওটা ভালো লাগে তাহলে বলবা, কমেন্ট করে লিখবা যে তো দিদি তোমার ডান্স ভিডিওটা খুব ভালো লাগে, তাই ডান্স ভিডিওটা করো। অবশ্যই তাড়াতাড়ি করে আমাদের সাবস্ক্রাইব।